দিয়েছে। এইরকম জুয়া খেলনেওয়ালাকে মাদ্রাসার কমিটিতে রাখা দেওয়া হয়, এইরকম জুয়ারুকে জালসার কমিটিতে রাখা হয়। আমি বলবো ভাই, কোন জুয়ারু ব্যক্তিকে মসজিদের কমিটিতে রাখা চলবে? বলুন না, চলবে? কোন জুয়ারু ব্যক্তিকে মাদ্রাসার কমিটিতে রাখা যাবে? আর যদি রেখে দেন, এতে মাদ্রাসার মসজিদের উন্নতি হবে না। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত আলাইহি রিজওয়ানের ফতোয়া রেজভিয়া শরীফে এই প্রসঙ্গে বিস্তারিত একটি ফতোয়া আছে। অতএব ভাই, যদি মসজিদের কমিটি হতে চান, মাদ্রাসার কমিটি হতে চান, জালসার কমিটি হতে চান, জুয়া পরিত্যাগ করা দরকার আছে না নাই? লটারি ছেড়ে দেওয়ার দরকার আছে না নাই? আছে। যারা যারা আপনার বলছেন হুজুর আজ থেকে এই সমস্ত জুয়া, লটারি, গেম এগুলো আমরা ছেড়ে দিলাম, জুয়ার যতগুলো প্রকার আছে সব ছেড়ে দিলাম, তারা হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। একটু জোরদার বলুন না ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, হাত তুলেছেন মানে তওবা হয়ে গেল ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাই তওবা। আপনারা আরো ভালো করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি পড়ে নেবেন, আর আগামীতে এই কাজ করবেন না। মুসলমান, আপনাকে বলতে চাই, তো আমি যে আলোচনা করছিলাম সেটা হলো এই, কিছু জুয়ারু আছে, এমন জুয়ারু, এমন জুয়ারু সারা বছর খেলবে, সারা বছরের হয়তো কোনোদিন বাদও যেতে পারে, কিন্তু যখন কালী পূজা আসবে তখন তাদের এই জুয়া খেলাটা বাদ যায় না। তাস খেলনে ওয়ালা তাস নিয়ে বসে যায়, জুয়া খেলনে ওয়ালা জুয়া নিয়ে বসে যায়। আর যারা লটারি কাটার অভ্যস্ত তারা যেন ওই টোটো চালিয়ে সারা দিন মেহনত করার পরে 500 টাকা ইনকাম করেছে, আজকে কালী পূজা বলে 300 টাকার লটারি কেটে 200 টাকা বিবির হাতে দিয়েছে। এরকম পাওয়া যায় না, যায় না? এরা কালী পূজার রাতকে, কালী পূজার দিনকে মিস করে না কেন? কারণ তাদের কাছে কালী পূজার রাতটা হলো ভাগ্য রজনী। হয় না, হয় না? তাদের কাছে কালী পূজার রাতটা হলো ভাগ্য রজনী। তারা মনে করে যে আজকের রাত্রিতে যদি আমি জিতে যাই সারা বছর জিততেই থাকবো, আজকে যদি তাস খেলে যেতে যাই সারা বছর তাস খেলে জিতে যাব, আজকে যদি লটারি আমার লেগে যায় সারা বছর আমি লটারি কাটলে আপনার লটারিটা লেগে যাবে। কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, কালী পূজার রাতকে ভাগ্য রজনী বলা যাবে? জোরে বলুন না ভাই, ভাগ্য রজনী বলা যাবে? বলুন তো, ভাগ্য বানানে ওয়ালা কে? ভাগ্য লিপিবদ্ধকারী কে? আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। মিশকাত শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে, বাইহাকি শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে, মুসনাদে আহমদের মধ্যে লিপিবদ্ধ আছে। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, আউয়ালু মা খালাকাল্লাহু আল কালাম, the first thing which is created by Almighty Allah is a pen. যেই জিনিসকে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন সেটা হলো কলম। সেটা কি? কলম। ইমাম মুল্লা কারি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নবীজির নূরের সৃষ্টির পরে সর্বপ্রথম কলমকে সৃষ্টি করা হয়েছে। কি সৃষ্টি করা হলো ভাই? কলমকে। কলম, যেই কলম দিয়ে লিখেন, কলম সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা কলমকে বলে, হ্যাঁ কলম, উক্তুব, লিখো। কলম জিজ্ঞেস করলো, ইয়া আল্লাহ, মা আক্তুব, আমি কি লিখব? আল্লাহ তাআলা বললেন, উক্তুবিল কাদরা, তুমি তাকদীর লিখে দাও, তকদীর লিখে দাও। ফাকাতাবা মা কানা ওয়া মা ইয়াকুন, তো কলম লিখে দিল পূর্বে যা হয়েছিল আর কিয়ামত পর্যন্ত যা সংঘটিত হবে, প্রত্যেকটা জিনিস লৌহে মাহফুজের উপরে কলম লিপিবদ্ধ করলো। এটাকে বলা হয় তাকদীর। মুসলমানের জন্য তাকদীরকে বিশ্বাস করতে হবে না, হবে না? হবে না, হবে না? তো তাকদীর লিপিবদ্ধ করেছেন কে? আচ্ছা, তকদীর পরিবর্তন করতে পারেন কে? হ্যাঁ, জোরে বলতে হবে কে? আল্লাহ। তকদির যদি পরিবর্তন করতে পারে, তিনি হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো আপনার অন্য কেউ তকদির পরিবর্তন করতে পারে না। যদি আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ মুআসসিরে হাকিকি অনুযায়ী তকদির না পরিবর্তন করতে পারে, তাহলে ভাগ্য রজনী কালী পূজার রাতকে বললে এটা শিরকি হবে না, হবে না? হবে না, হবে না? অতএব ভাই, আপনাকে বলতে চাই, খবরদার হুঁশিয়ার, এক তো জুয়া খেলা হারাম, তাস খেলা হারাম, আর তার উপর আবার হারামের উপর আর এই আকীদা ভুল। ভাগ্য রজনী যদি